নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে ডিম আর পেঁপে ভাপা কারি হবে। আমি কিভাবে বানাচ্ছি শুরুর থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা তো অনেকভাবে ডিম কারি খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি পেঁপেটা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি আর এবারে গ্রেট করে নেবো পেঁপেটাকে। এটা গ্রেট করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। আপনারা পেঁপের পরিমাণটা কম নেবেন আর ডিমের পরিমাণটা একটু বেশি নেবেন, নাহলে ডিমের ভাপাগুলো ভেঙে যাবে পেঁপের পরিমাণ বেশি হলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ, লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, ভালো করে মেখে নিচ্ছি। এবারে ভালো করে মাখা হয়ে গেল। আমি তিনটে বাটি নিয়েছি, তিনটে বাটির মধ্যে করব। আপনারা চাইলে বড় জায়গাতে করেও করতে পারেন, তা পিস পিস করে কেটে নিতে পারেন, তবে ওরকম করলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এটা বেশ শেপটা ভালো আসবে, গোল গোল। একটু করে তেল আর একটু করে জল বাটিগুলো আমি ভালো করে চারিদিকে মাখিয়ে দিলাম। পেঁপে ডিমটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ভাপানোর জন্যে। আমি কুকারে করে ভাপিয়ে নেবো। জল চাপিয়ে দিয়েছি, কুকারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবারে ডিম আর পেঁপেটা দিয়ে দিচ্ছি স্ট্যান্ডের উপরে। উপর থেকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ভাপানো হয়ে গেল। এবারে ঠান্ডা হবে কিছুটা, তারপর ছাড়িয়ে নেব। আমি এইভাবে চামচ দিয়ে ধারগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরকম সহজে ছেড়ে গেল। আমার ছাড়ানো হয়ে গেল। আর বাকি যেটা আছে এইভাবে আমি করে নেবো। ডিম পেঁপের তরকারিটা চাপানোর জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমার জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ বাটা। আমি ঢাকা দিয়ে দিচ্ছি ছিটাচ্ছে বলে। আদা, রসুন, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা, দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে।
এবারে গ্রেভির জন্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ফুটে এসছে, এবারে দিয়ে দিচ্ছি পেঁপে ডিম ভাপাগুলো। এর পেঁপে ডিম ভাপাগুলো দিয়ে 2-4 মিনিট ফুটিয়ে নেবো। ডিমের জলটা অনেকটা কমে গেছে, আর পেঁপে ডিমের ভাপার মধ্যে নুন মশলাও ভালো করে ঢুকে গেছে। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এবার একটু ফুটিয়ে নেবো। আমার ডিম ভাপা কারি হয়ে গেল। আপনাদের ডিম ভাপা কারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।